Hello my friends, good morning and welcome back to my blog Puja vlog. তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো তোমরা সবাই আমার সঙ্গে থাকো। এই দেখো, এখানে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর এবারে আমি টিফিন করে নেব। তো আমি ভাত চাপিয়ে দিয়েছি, তো এবারে আমি টিফিনটা করে নেব, তারপরে রান্না বান্না করব। চলো বন্ধুরা, ততক্ষণে তোমরাও সবাই টিফিন করে নাও। তো বন্ধুরা, মুড়ি টুড়ি খেয়ে চলে আসলাম। আর এখানে আমি সমস্ত তরকারি পাতি কেটে রেখে দিয়েছি, যা যা আজকে রান্না হবে। তো এখানে দেখো বেগুন টেগুন, শিম, ডাঁটা, বিট, গাজর টাজর যা ছিল সব কেটে নিয়েছি। আর এটা হচ্ছে পালং শাক, আর এখানে কেটে নিয়েছি আলু। তো চলো এবারে রান্নাটা ঝটাপটা বসিয়ে দিই। আর এখানে ভাতটা একবার ফুটিয়ে নামিয়ে রেখেছি, আর একে একে তরকারিগুলো এবারে করে নিচ্ছি। তো এখানে আমাদের বাড়িতে তো পাঁচজনা মেম্বার, আর ডিমটা ছিল অল্প, তো এমনি করে মাছ অমলেট করে নিয়ে কেটে নিচ্ছি এটা। তারপরে এটা ঝোল হবে আলু দিয়ে। বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এরকম ডিম অমলেট করে মাঝখান থেকে কেটে তরকারি তো হয় বলো। তো এরকম কাদের কাদের ঘরে হয় একটু কমেন্ট করে বলবে প্লিজ। এটা একদম কচি নিম পাতা, তো এটা একটু কড়াইয়ে নেড়ে নিচ্ছি, এটা শুকনো হয়ে যাবে, তারপরে গুঁড়িয়ে বেগুন দিয়ে হবে।
এ তো ওই ঘরে চাবিটা খোলা আছে, আমি একটু সাইকেলটা ঢুকতে যাবি, চাবিটা দিয়ে আসি না।
বন্ধুরা, আমার রান্না বান্না একদম কমপ্লিট। একবার তোমরা দেখে নাও তো কেমন রান্নাটা হয়েছে আমার। নিম বেগুন আর এটা পালং শাক ভাজা কাঁচা লঙ্কা রসুন দিয়ে, আর এটা হচ্ছে বড়ি দিয়ে পাঁচমিশালি তরকারি। তো গ্যাসের অবস্থা একদম খারাপ, এখন আমি গ্যাস ট্যাস মুছিনি, এই রান্নাটা সবে হলো। তো এই যে কড়াই মেজে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে নিলাম। এই তো বন্ধুরা, আর এদিকে তরকারির কাঁচা সবজিগুলো গুছিয়ে রেখেছি। এখানে আছে ব্রোকলি, এঁচোড়, উচ্ছে, আর এই যে মটরশুঁটি, সিম, বেগুন, বেদানা, আলু, টমেটো, এই আর কি। আর এটা আমার ছোট্ট দেওরটা কি করছে একটু দেখো তো, গাঁইতি নিয়ে মাটি করছে ও, এখানে কিছু একটা করবে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো কি করছো তোমরা সবাই? আমি বসে আছি। এই দেখো, এই চকলেটটা খাবো এখন। কালকে দিয়েছিল আমার বর, তো আমার খাওয়ার সময় হয়নি সারাদিনে, তো এখন এটা খেয়ে নেবো। আর বসে বসে টিভি দেখছি। দেখো, আমি তো বসে বসে টিভি দেখছিলাম, আর আমার বরকে নিয়ে আসলো। দেখো, আর তোমাদেরকে একেবারে খুলেই দেখাচ্ছি এর মধ্যে কি আছে। তো গেটটা একদম বেঁধে গেছে, খোলা যাচ্ছে না, ছিঁড়ে দিই চিকচিকিটা। এই দেখো, এর মধ্যে আছে মোগলাই। তো তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও বার করে। এটার মধ্যে হাফ প্লেট মোগলাই আছে। তো ফুল প্লেটই আনতো ও, আমার বর বলছে মোগলাই খাবে না, ওর জন্য ম্যাগি এনেছে, তাও এখন ম্যাগিটাই বানাচ্ছে। আর আমি আর আমার দেওর আমরা দুজনেই মোগলাই খাবো। তো ঘুগনি, সস, স্যালাড সবই আছে। তো এবারে চলো ভাগ করে নিই আমাদের দুজনার।
আমাদের জন্য এদিকে মোগলাই এনেছে, আর নিজের জন্য দেখো 3 প্যাকেট ম্যাগি এনেছে। তো আমি বলছি আমাদের জন্য হাফ প্লেট মোগলাই নিয়ে চলে আসলে আমাদের দুজনের জন্য, আর তোমার একার জন্য 3 প্যাকেট ম্যাগি নিয়ে আসলে, আমাদেরকেও একটু করে দিতে হবে কিন্তু, না দিলে হবে না। তো ওই বানাচ্ছে, ও নিজেই বানিয়ে নেয় ম্যাগি ট্যাগি চাউমিন করলে। এই দেখো আমার বরটা এখন ম্যাগি বানাচ্ছে, কতটা ঝোলটা করেছে দেখো স্যুপটা। বলছে আমার ম্যাগির স্যুপ খেতে দারুণ লাগে, তো সেই জন্য এতটা ম্যাগির স্যুপ করেছে। আর আমাদেরকেও দিয়েছে দেখো একটু ভাগ, ঠাকুরের প্রসাদ খেয়ে নি বাবা। এদিকে শাশুড়ি মাও খাচ্ছে ম্যাগি, মোগলাই খায়নি। মোগলাই আমি আর আমার দেওর দুজনাই খেলাম, আর ওরা ম্যাগি খেলো, আমাদেরকেও একটু করে দিয়েছে। সন্ধ্যে থেকে তো ম্যাগি মোগলাই অনেক কিছুই খাওয়া হলো, রাতের খাবারটা কী দিয়ে খাওয়াবে? তো দেখো রাত্রে জল ঢালা ভাত আর চপ মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চপ মাখা, এই হচ্ছে আজকে রাতের খাবার। তো খাবার বাড়া হয়ে গেছে, আর ওরা খাচ্ছে, আমিও খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।